চট্টগ্রামের ডেঙ্গুতে আবারও চোখ রাঙাচ্ছে ভয়ঙ্কর সেপ্টেম্বর। গত বছরের সেপ্টেম্বরে চট্টগ্রামের রেকর্ড সংখ্যক মানুষ ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন। এবারও সেপ্টেম্বরের প্রথমার্ধেই চলতি বছরের মধ্যে সর্বোচ্চ সংখ্যক ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। আক্রান্তের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। এর মধ্যে সেপ্টেম্বরের প্রথমার্ধেই চট্টগ্রামে এ পর্যন্ত ডেঙ্গুতে মারা যান সাতজন। জেলায় আক্রান্তের সংখ্যায় নগরের পরপরই এগিয়ে দক্ষিণ চট্টগ্রাম। চট্টগ্রামে লাফিয়ে লাফিয়ে বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা। চট্টগ্রামে এই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হলেন নশো নয় জন। এর মধ্যে চলতি সেপ্টেম্বর মাসের প্রথম সতেরো দিনেই আক্রান্তের সংখ্যা তিনশো এগারো জন, যা চলতি বছরের অন্যান্য মাসের তুলনায় সর্বোচ্চ। এছাড়া এবছর এই পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন বারো জন। এর মধ্যে গত সতেরো দিনেই মারা গেলেন সাত জন। স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে এবছর আগস্টের শেষ দিকে ও সেপ্টেম্বরে বৃষ্টিপাত বেশি হয়েছে, আবারও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই জুলাই আগস্টের চেয়ে সেপ্টেম্বর ও আগামী কয়েক মাস ডেঙ্গু বাড়ার আশঙ্কা রয়েছে। গত বছর জুলাইয়ে আগাম বৃষ্টি হওয়ায় সেবার আগস্ট সেপ্টেম্বরে ডেঙ্গুর প্রকোপ বেশি ছিল। তাই মশক নিধনে কার্যকর ব্যবস্থা নেওয়া জরুরি, কারণ এডিস মশা ইতিমধ্যে প্রজননের ক্ষেত্র তৈরি করে ফেলেছে। এদিকে চট্টগ্রাম নগরে মশা নিধনের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের স্বাস্থ্য বিভাগকে চিঠি দিয়েছে চট্টগ্রাম জেলা সিভিল সার্জন কার্যালয়। তবে মশা নিধনে মাঠ পর্যায়ে তেমন কোনো কার্যক্রম দেখা যায়নি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মশক নিয়ন্ত্রণ কর্মকর্তা শরফুল ইসলাম মাহি বলেন, আমরা মশা নিধনে অবশ্যই সফল হয়েছে। তা না হলে গত বছর জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুর প্রকোপ ও মৃত্যুর হার যেমন ছিল তার ছিটেফোঁটাও এবছর নেই। তিনি বলেন, প্রতিটি ওয়ার্ডে চারটি ব্লকে ভাগ করে প্রতিদিন মশার প্রজনন ক্ষেত্রে ওষুধ স্প্রে করা হয়। এটি রুটিন ওয়ার্ক, সারা বছরই করা হয়। চলতি বছর চট্টগ্রামে এই পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে নশো নয় জন। এর মধ্যে সেপ্টেম্বরের প্রথম সতেরো দিনে আক্রান্ত হয়েছেন তিনশো এগারো জন। অন্যান্য মাসের মধ্যে জানুয়ারিতে উনসত্তর জন, ফেব্রুয়ারিতে পঁচিশ জন, মার্চে আঠাশ জন, এপ্রিলে আঠারো জন, মে মাসে সতেরো জন, জুনে একচল্লিশ জন, জুলাইয়ে একশো আটানব্বই জন ও আগস্টে দুশো দুই জন ডেঙ্গুতে আক্রান্ত হন। জেলায় আক্রান্তের সংখ্যা বেশি চট্টগ্রাম মহানগর এলাকায়। নগরে এ পর্যন্ত পাঁচশো তেইশ জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছেন। নগরের বাইরে জেলার অন্যান্য উপজেলাগুলোতে ডেঙ্গু আক্রান্ত তিনশো ছিয়াশি জনের মধ্যে দুশো পঁচাশি জনই চট্টগ্রামের দক্ষিণাংশের উপজেলাগুলোতে। এর মধ্যে লোহাগড়া ও সাতকানিয়া এ দুই উপজেলাতেই একশো অষ্টাশি জন। কেবল ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা নয়, মৃত্যুতেও এগিয়ে চলতি সেপ্টেম্বর মাস। এ মাসের প্রথম সতেরো দিনেই চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছেন সাত জন। চলতি বছর এই পর্যন্ত চট্টগ্রামে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছেন বারো জন। বাকি মাসগুলোর মধ্যে জানুয়ারিতে দুই জন, মার্চে একজন, জুলাইয়ে একজন ও আগস্টে একজন ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যান। তবে সংশ্লিষ্টরা জানান, এটা ডেঙ্গু রোগীর আসল চিত্র নয়, কারণ অনেকে অসুস্থ হওয়ার পর চিকিৎসকদের ব্যক্তিগত চেম্বারে গিয়ে চিকিৎসা নিচ্ছেন। অনেকে রোগ নির্ণয় কেন্দ্র থেকে ডেঙ্গু আক্রান্তের তথ্য পেয়ে বাসাবাড়িতে চিকিৎসা নিয়েও ভালো হয়ে যাচ্ছেন। তাই জেলায় ডেঙ্গু আক্রান্ত মোট সংখ্যা নিরূপণ দুঃসাধ্য। যারা আক্রান্ত হয়ে বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছেন তারাই কেবল তালিকায় স্থান পেয়েছেন। সেই হিসেবে আক্রান্ত মৃত্যুর সংখ্যা বাড়বে বলে জানান সংশ্লিষ্টরা। চট্টগ্রামের বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে ইতিমধ্যেই ডেঙ্গু কর্নার চালু করা হয়েছে জানিয়ে Chattogram civil surgeon doctor Jahangir Alam Chattogram প্রতিদিনকে বলেন, ডেঙ্গু কর্নারে ভর্তি রোগীদের চিকিৎসা ব্যবস্থা জোরদার করা হয়েছে। বাড়ির চারপাশ ঝোপঝাড়, ছাদ বাগান সহ সম্ভাব্য জায়গা পরিষ্কার রাখতে মাইকিং করার জন্য সংশ্লিষ্টদের বলা হয়েছে। এছাড়া ডেঙ্গুর সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে সংশ্লিষ্ট সংস্থাগুলোর সাথে সমন্বিতভাবে কাজ করা হচ্ছে বলেও জানান তিনি।
ডেঙ্গু নিয়ে আমরা আমাদের পক্ষ থেকে এই মাসের প্রথম থেকে যখন ডেঙ্গু বাড়তেছে, তো আমরা সব জায়গায় ডেঙ্গু কর্নার চালু করার জন্য বলে দিয়েছি এবং অলরেডি চালু হয়ে গেছে ডেঙ্গু ডেঙ্গু কর্নারগুলো। এবং সব আমরা চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাথে যৌথভাবে আমরা আমাদের মিটিংও হয়েছে, ওনাদের ওনাদেরকে আমরা অনুরোধ করেছি চট্টগ্রাম ডিস্ট্রিক্টের জেলা শহরের মধ্যে সিটি কর্পোরেশনের মধ্যে ওনাদের একটু মাইকিং করে মশা নিধনের জন্য ফগিং করে, মশার ওষুধ স্প্রে করে বলা হয়। ওনারা ওনারা আমাদেরকে সম্মতি দিয়েছেন, একসাথে কাজ করবেন।
গত বছর চট্টগ্রামে চোদ্দ হাজার সাতাশি জন ডেঙ্গুতে আক্রান্ত হয়েছিলেন, মারা যান একশো সাত জন। সে বছর সেপ্টেম্বর মাসেই আক্রান্ত হয়েছিলেন তিন হাজার আটশো বিরানব্বই জন। মূলত মে, জুন ও জুলাই মাসে বর্ষার ভারী বৃষ্টির কারণে এডিস মশার বংশবিস্তার বাধাগ্রস্ত হয়। আগস্ট ও সেপ্টেম্বরের দিকে থেমে থেমে বৃষ্টি হওয়ায় পানি জমে এডিস মশার বংশবিস্তার বৃদ্ধি পায়, তাই সেপ্টেম্বরের দিকে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা বেড়ে যায় বলে জানান বিশেষজ্ঞরা। চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।